নমস্কার, সবাইকে স্বাগত বৃষ্টি সুখের আরেকটা নতুন প্রেজেন্টেশনে, যেটা কিনা সরস্বতী পুজোকে নিয়ে। এবছর তো দুটো পুরো দিন ধরে saraswati puja ছিল। সবার কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের প্রথম দিনেই saraswati puja হয়েছিল, মানে রবিবার। তাহলে চলুন সেই দিনটা দিয়েই আজকের ভ্লগটা শুরু করা যাক। saraswati puja মানে হরেক রকম অ্যারেঞ্জমেন্ট, হরেক রকম ইমোশন, তাড়াহুড়ো, একটু শীত শীত ভাব, অনেকটা সাজগোজ আর অনেকটা আবেগ।
করছিস না তোর জামা কাপড়গুলো বার করে রাখ।
ভুল বললাম কি?
সেটাই বলছি। গোলাপগুলো পা মাথায় গুজবো বুঝতে পারছি। রেখে দাও না, সরস্বতী দাদু ঠাকুমা করে মাথাতে গুজে দেবে। দাদু না, দিদা ঠাকুমা করবে, নিবা করবা লিঙ্গ লাগাবে।
এবছর আমার বর পৌরোহিত্য করবে আর এসে গেছেন ওনার স্মার্টনেস নিয়ে।
পায়ে না লেগে যায়।
সকাল থেকে আমি, দিদিয়া, মা তিনজন তিন রকম অ্যারেঞ্জমেন্টে শুরু হয়ে গেছিলাম। দিদিয়া এই ঠাকুরের ডেকোরেশনটা পুরোটাই সামলাচ্ছিল, আমি টুকটাক হেল্প করে দিচ্ছিলাম, আর মা সামলাচ্ছিল রান্নার দিকটা। আর আমার বর ছিল পৌরোহিত্যের দায়িত্বে। আর এই বছর থেকে ওর কিন্তু সরস্বতী পুজোর জন্য হাতে খড়ি হলো, মানে পৌরোহিত্যের হাতে খড়ি হলো। আমার এই ব্যাপারটা ভেবে ভালো লাগছিল যে বাড়ির কেউ পুজো করবে। সত্যি বলতে ছোটবেলা থেকে দেখে এসেছি এই সরস্বতী পুজোর দিন, লক্ষ্মী পুজোর দিন কত ঝুট ঝামেলা হ্যাপার মধ্যে দিয়ে গিয়ে একজন পুরোহিত মশাই বা বামুন ঠাকুর পুজো করতে আসে। তো সেই সব ঝামেলা উপেক্ষা করে নিজেদের বাড়ির লক্ষ্মী যখন পুজোটা করে তখন সত্যি বলতে ভালো লাগে, নিশ্চিন্ত বোধ হয়। আর সবথেকে বড় কথা, আমার ভীষণ ভালো লাগছিল, জানি না কেন, বাট আমার খুবই ভালো লাগছিল। বাড়িতে যেমন ঘরোয়া অ্যারেঞ্জমেন্ট হয় তেমনই হয়েছিল, বিশেষ কেউ নয়, বাড়িতে জাস্ট আমার মা আর দিদিরা এসেছিল, that's it, আর তেমন কিছু নয়। আর এই যে ডেকোরেশনটা, এই ডেকোরেশনটা পুরোটাই দিদিয়ার করা, আর মাঝখানের এই অংশগুলো ডুগ্গো শ্যুট করে দিচ্ছিল। saraswati puja মানে যেমন হয় আর কি, একটু শাড়ি টাড়ি পরে ঘোরা, এইসব প্ল্যান তো ছিল। পুজো মিটে গেলে ও একটু ছাদে গিয়ে ঘুরিয়ে ওড়াবে, তারপরে আমরা সব খাওয়া দাওয়া টাওয়া মিটিয়ে বেরোবো। কিন্তু তারপরে সন্ধেবেলা এত ঘুম পেয়ে গেছিলো, এত ঘুম পেয়ে গেছিলো যে হয়নি আর এসব কিছু।
আমার ফোনটা একেবারে গেছে রে। হ্যাঁ, মাথায় ফুল দেয় তো ঠাকুরমশাই। এই আবার কি হেই হেই করছিস কেন? ঠাকুরমশাই একটু হাসুন।
একটা জীবনে কত সময় কত কিছু অভিজ্ঞতা করার থাকে বা কত কিছু আবেগ নেওয়ার থাকে, তাই না? যেমন এই সময়টাই অনেক বছর আগে, মানে এই কলেজের সময় থেকে তো আমার কাছে সরস্বতী পুজোটা উঠেই গেছে, মানে সেই এন্থুটাই পাই না। শাড়ি পরবো আবার ঘুরতে যাব, এই এন্থুটা সত্যি পাই না। তারপর একদিন হুট করেই আমরা বেশ অনেকটা বড় হয়ে যাই। খাতা বইয়ের গন্ধ থেকে হুট করেই কখন যেন চাকরির অফার লেটারগুলো আমাদের সামনে এমনভাবে আমাদের জীবনটাকে মুড়ে দেয় যে আর সেরকমভাবে আবেগ বা সেরকমভাবে কোনো কিছুকে আত্মসাৎ করার মতন যে মানে অবসর সেটা আর থাকে। তবে একটা কথা আমি এই বাড়িতে এসে শিখেছি, খুব ভালোভাবে শিখেছি, সেটা আমার শাশুড়ি মাকে দেখে, যে এক সময়ে অনেক কিছু করতে হবে, অনেক সবাইকে নিয়ে থাকতে হবে আর অনেক কিছু নিয়ে একসঙ্গে ব্যস্ত থাকতে হবে। দেখুন, মানুষ মাত্রই সামাজিক জীব, তো সেই হিসাবে আমাদের সমাজ নিয়ে থাকতে হবে, পরিবার নিয়ে থাকতে হবে, আর সবটা নিয়ে চলতে হবে, সেই এনার্জিটা রাখতে হবে, যে এনার্জিটা আমার এখনও হয়ে ওঠেনি। বাট হ্যাঁ, একদিন না একদিন ঠিক হয়ে যাবে, এই আশা নিয়ে, এই পজিটিভিটি নিয়েই আমি আমার নেক্সট যে দিনগুলো, নেক্সট পরিস্থিতিগুলো হ্যান্ডেল করার চেষ্টা করব। দেখুন, জ্ঞানপাপী মানুষদের ব্লগ এমনই হয়, সুতরাং জ্ঞানটা একটু শুনে নিন। আমরা যতদিন অবধি পড়াশুনো করেছি বেশ ভালোভাবেই সরস্বতী পুজো হয়েছে, বাট ওই কলেজের সময়টা থেকেই একটু যেন সেটাতে মানে ক্যাজুয়ালিটি অ্যাড অন হয়েছে। আমার মনে আছে আমি, দিদি আর এক কাকা, তিনি সম্পর্কে আমার বাবার বন্ধু হন, মারা গেছেন উনি। তো আমরা এই তিনজনে মিলে খুব সাজাতাম, অনেক রাত অবধি সাজাতাম। আর মা এবছর তো পঞ্চমী পড়েছেই অনেক বেলা করে, বেলা 12টার পর। বেশিরভাগ সময় আমাদের পুজো হতো বেশ ভোর বা সকাল করে, যার কারণে তাড়াহুড়ো করে সমস্ত জোগাড়জান্তি করতাম, সাজাতামও। আর আমাদের এত এক্সাইটমেন্ট থাকতো, শাড়ি পরা, বেরোনো, বাড়িতে পুজো, বাড়িতে বন্ধু বান্ধব আসা, সব মিলিয়ে খুব মজা হতো। আচ্ছা, এবার একটু প্রেজেন্টে ফিরে আসি, বাস্তবে ফিরে আসি। বাস্তব এটাই বলে যে আমার বর এখন পৌরোহিত্য করছে, আর এই পুজোর পরে আমরা খাওয়া দাওয়া করব, একটু ফ্যামিলি টাইম এনজয় করব, আর সেটা এই ভ্লগ দিয়ে আপনাদেরকে প্রেজেন্ট করব।
পুজো আরতি কমপ্লিট হলে সবাইকে প্রসাদ দিলাম। প্রসাদ তো ঠিক আছে, বাট এই চালকলা আমার কাছে একটা দুর্দান্ত খাদ্যদ্রব্য। এইবার লাঞ্চ টাইম আর কুইজ টাইম। বলুন তো এইটা আমি কিসের বড়া ভাজছি? যদি বলতে পারেন তাহলে একবার সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিতে হবে, আর যদি না বলতে পারেন তাহলে আমি বলে দিচ্ছি।
এটা বেগুন ভাজা, এটা ফুলকপি ভাজা, আর এখানে আছে আলুর দম, এটা পায়েস, আর এটা চাটনি।
এটা জলের বোতল, জলের বোতল।
লাঞ্চ কমপ্লিট হতে না হতেই ও উপরে চলে গেছে ঘুড়ি ওড়াতে। ঘুড়ি ওড়াতে চেষ্টা করছিল ঠিকই, বাট হাওয়াটা ঠিকঠাক ছিল না, যার কারণে ঘুড়িও ঠিক মতন ওড়াতে পারেনি। বাট আমরা সবাই মিলে ছাদেই গেছিলাম।
এইটুকু একটু কাঁদো দেখি, তুমি তো হাসবে না, একটু কাঁদো কাঁদো, একটু কাঁদো, আমি সেটাই ব্লগে দেবো শোনা।
বিকেল বিকেল করে মা দিদি সবাই চলে গেল, আর তারপর আমি চুটিয়ে ঘুমালাম। ঘুম থেকে উঠলাম রাত্রি তখন প্রায় প্রায় নটার সময় আর কোথায় বেরোবো বলুন তো, তার জন্যেই আর বেরোনো সেরকমভাবে হয়নি। বাট হ্যাঁ, বেরোবো যখন বলেছি তখন তো বেরোতেই হবে। তাই যা জামা কাপড় পরেছিলাম, ভালো জামা কাপড় পরেছিলাম, তো ওইটাই পরে বেরিয়ে গেলাম। মানে দেখলে অ্যাটলিস্ট লোকে বলতে পারবে না যে যা হোক করে রাস্তার মধ্যে বেরিয়ে পড়েছে। তো সেই জন্য বেরিয়ে পড়লাম। আর আশেপাশেই দু একটা ঠাকুর দেখলাম। যখন বেরিয়েছি রাস্তায়, বিশ্বাস করবেন না, পুরো রাস্তা খা খা করছে, পুরো ফাঁকা রাস্তা। আমরাই কয়েকজন ছিলাম, আর কয়েকজনকে দেখে মনেই হচ্ছিল তারা ঘুরে টুরে বাড়ি ফিরে।
বেশ সুন্দর সুন্দর ঠাকুর দেখলাম আর তারপরে বাড়ি ফিরে গেলাম। আর এই হচ্ছে আমাদের সরস্বতী পূজাটা, স্পেশালি আমাদের বিয়ের পর প্রথম সরস্বতী পুজো, যেটা কিনা আমার সবসময় মনে থাকবে। তাহলে আজকে আসছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব তো বানতা হ্যায়। আসি, সবাই একটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।